তোমাদের বাচ্চার বিরুদ্ধে আমি ষড়যন্ত্র করতে পারতাম কিন্তু আমি তা এই আমি প্রস্তুত হয়ে নিচ্ছি ভাই জলাদ তোমার কর্তব্য কাজ তুমি ছেড়ে ফেল আমার পাকি মা যদি তার পিতার মৃত্যুর সংবাদ শুনে তাহলে তোমার কাজ অভিনব তুমি এখনো বুঝতে পারো নেই ভাইয়া বহুমে গোলাম আমি তো মানুষের কোনো ઓ દેવી ભૈલ ભાઈ શ્રી 350 હે ભગવાન હે કુતા દવા સુયાવાલ દેવકી સંતો પરો તાને किलोमीटर <laughs>

আপা উজো আপনাদের সাথে কি হয়ে চালিনা জানি না তবু আমি এখানে আর পাইয়ে দিতে যাব আপনাকে চাই না আপনি এই ঘুরতে চলুন আমরা চলে যাবো চলে

뭐뭐뭐뭐 <static> <âu> <warnos> ખોરાજે હુએ છે sara rajya boli dhul piti aara kare debo amar ekmatro santan rahi I'm sorry, that's it, you might go out with it, you like to get a lot of children, but you can find out the bottom of the money, and I should

আমার মা নেই বাবা তুলে আমার মা হয়েছে তুলে আমার বাবা হয়েছে একজন তিন চার তার মা হার কত সাজিয়ে দাও তোমার মিলে আমি যেন ওই স্বামীর সংসার সুখে যেন করতে I Thank mm -hmm. you. Thank mm -hmm. you. একটিবার ভালো করে আমার মেয়ে রূপটাকে তোরা দেখ গো এই হতভাগা পিতার পুত্রের যজ্ঞ thank <laughs> you